এই হচ্ছে গণ, এই ওয়াল ভাঙা বলছে। আরে মানুষ রে, দেখছো পাবলিকের কি ক্ষোভ থাকতে পারে যে একটা প্রধানমন্ত্রীর বাসার ওয়াল ভাঙা। একটু আস্তে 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 যাও কাকে একটু দেই।
এই যে দেখ
আল্লাহ রে আল্লাহ, তো ওয়াল ফুটো করে ফেলাইছে,
কাকা, এখানে আরেকটা বিষয় আছে।
ইট খুলে নিয়ে গেছে। এই যে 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 আহারে শেখ হাসিনা, এই যে এটার ভিতরে তো ঢুকলি তো বাসা।
শেখ হাসিনার বাড়িটা ছিল কোন আন্দা। আরেকটা জিনিস কি কাকা জানেন?
এই যে দেখো, এই যে একটা দেশের প্রধানমন্ত্রীর বাসভবনের সীমানার ইট খুলে লয়ে গেছে পাবলিক।
হ্যাঁ, সব মোহাম্মদপুরের চোরগুলো।
এনে ভাই সেটা যে যেটাই বলতে চাইছিলাম, এই যে ওয়ালগুলা ভাঙছে, এই যে ওয়ালগুলা ভাঙ্গা ঢুকছে, এটা এক শ্রেণীর লোক ছিল,
হ্যাঁ, অথচ এখানে কি নিরাপত্তা ছিল এক সময়। হুম,
হুম, সব মোহাম্মদপুর।
এই যে মোহাম্মদপুর এলাকার
এই যে ইয়া
হ্যাঁ,
ক্যাম্পের
বিহারিরা,
বিহারি ক্যাম্পের
ক্যাম্পের বিহারির পোলাপানরা ঢুকছিল।
বিহারি ক্যাম্পের পোলায়, ওরা কি
শালারা
হ্যাঁ
করছে, হামার লই আইছে, কেউ হাতুড়ি লই আইছে, কেউ সাপল লই আইছে, আয়া
ইট চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, পাবলিক তো আর এগুলো নিয়ে আসে নাই, পাবলিক তো আসছে আনন্দে খুশিতে, তার পতনের পর বাসাটা দেখতে আসছে, কিন্তু ওয়াল ভাঙলো কারা?
না। হ্যাঁ, এডি এক শ্রেণীর লোক ওয়াল ভাঙছে। এই যে মোহাম্মদপুরের এই যে এই যে কইলে ভাই ক্যাম্পের লোকজন আইসা এই কাজগুলা করছে।
ক্যাম্পের লোকজন সব। শালারা এত নিম্নমানের চোর, এত নিম্নমানের চোর, ফ্রিজের মধ্যে গরুর মাংস বের করে নিয়ে গেছে।
আহারে
আমি তো পাঁচ তারিখে এখানে ছিলাম, আমি নিউজ ছিল আমার একটাই, আমি নিউজ শেষ করে আমি আর রিমন ভাই
হ্যাঁ,
আহারে,
বিজয় মিশনের সাথে আসলাম যে ঘুরে যাব।
আচ্ছা
ভাই মানুষ যে কত বিচ্ছিরি, আমি যে ওই সময় হতাশ হয়েছি, আমার হতাশা আর কাটে না। আমি এরপরেই তো অফিসে অ্যাটাক করছি, দুপুরের পরে তো অফিসে অ্যাটাক করছে। তো আমি এই জায়গায় বসে শুনলাম যে অফিসে অ্যাটাক করছে, অফিসের
হ্যাঁ
ছি ছি ছি, কি অবস্থা।
দিকে যেন না যাই। এবার আমি আর রিমন ভাই এখান থেকে হাঁটতে হাঁটতে মোহাম্মদপুর গেছি। ভাই মানুষের চুরি আর অ্যাটিটিউড চরিত্র দেখা যে হতাশায় আমি ভয়ঙ্কর চোর, ভয়ঙ্কর।
হ্যাঁ, এই জাতি চোর, চোর জাতি সুযোগ সুযোগ পাইলেই চুরি করে। এক প্রধানমন্ত্রীর বাসা থেকে চুরি করে লয়ে গেল, তা ওরা সুযোগে ছিল।
ভাই আপনি ওরা।